আগ্রা বা the city of Taj প্রতি বছর দু থেকে তিন মিলিয়ন পর্যটক ছুটে আসেন ভারতের উত্তরপ্রদেশের এই শহরে। পৃথিবীর সপ্তম আশ্চর্যের মধ্যে এক তাজমহলের টানে পৃথিবীর নানা প্রান্ত থেকে। তবে শুধু ভালোবাসার এই স্মৃতি তাজমহল নয়, এই শহরে রয়েছে ইতিহাসকে ঘেরা নানান স্পট, তাজমহল, আগ্রা ফোর্ট, ফতেপুর সিক্রি, এছাড়াও আরও অনেক কিছু। কিন্তু কোথাও যাওয়ার আগে আমাদের সবার আগে মাথায় আসে যাবো তো, কিন্তু থাকবোটা কোথায়, কি তাই না? কোনো চিন্তা নেই, আজ এই ভিডিওটির মাধ্যমে আমি আপনাদের লো বাজেটের মোট দশটি সুন্দর হোটেলের সন্ধান দেব, যা আগ্রা ক্যান্টনমেন্ট স্টেশনের একদম ওয়ার্কিং ডিস্টেন্সে রয়েছে। আগ্রার এই হোটেলগুলি যে রেট আমি দিয়েছি সেপ্টেম্বর মাসের, প্রতি বছর এখানে সিজন ওয়াইজ প্রতি হোটেলের রেট ওঠানামা করে, তাই সবকটি হোটেলের ডিটেলস সহ নাম্বার দেওয়া আছে, যাওয়ার আগে অবশ্যই কনফার্ম হয়ে যাবেন। সাথে আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটি এখনই প্রথমেই সাবস্ক্রাইব করে নিন। তো চলুন স্টার্ট করা যাক আজকের ভিডিও। প্রথমে যে হোটেলটির কথা বলবো সেটি হলো হোটেল রঞ্জিত। এর address Mall Road, Sultanpura, Idgah colony, station থেকে দূরত্ব তিনশো মিটার। এর number zero five six two two four six triple four six. এখানে আপনি ফ্রি ওয়াইফাই এবং পার্কিংয়ের ব্যবস্থা পেয়ে যাবেন। এখানকার এসি ডবল বেডের রুম তেরোশো টাকা, নন এসি হাজার টাকা। নেক্সট যে হোটেলটি সেটি হলো হোটেল জিত। এর address Mall Road, Sultanpura, Idgah colony, station থেকে দূরত্ব তিনশো মিটার। এর number seven two one seven three two seven nine three eight. এখানকার এসি ডবল বেডের রুম স্টার্ট হাজার টাকা, নন এসি ছশো পঞ্চাশ টাকা। এখানে আপনি ফ্রি ওয়াইফাই এবং পার্কিংয়ের ব্যবস্থা পেয়ে যাবেন। নেক্সট হোটেল হলো হোটেল বিশাল। এর address Mall Road, near D R M house, Sultanpura, Idgah colony. এখানকার number nine four one double two six zero one double four. Station থেকে দূরত্ব দুশো মিটার। এখানে আপনি ফ্রি ওয়াইফাই এবং পার্কিংয়ের ব্যবস্থা পেয়ে যাবেন। এখানে এসি ডবল বেডের রুম হাজার টাকা, নন এসি আটশো পঞ্চাশ টাকা। নেক্সট হোটেল হলো hotel Agarwal palace, O four eight six nine one. এর address Mall Road, Sultanpura, Idgah colony. এর number zero one two four six two zero one five one six. Station থেকে দূরত্ব তিনশো মিটার। এখানে এসি ডবল বেড চোদ্দোশো টাকা, নন এসি হাজার টাকা। এখানে আপনি ফ্রি ওয়াইফাই এবং পার্কিংয়ের ব্যবস্থা পেয়ে যাবেন।
নেক্সট হোটেল হলো কাঞ্চন ভিলা। এর address Mall Road, opposite police station, Sultanpura Idgah colony. এর number nine four five six zero nine two seven eight zero. Station থেকে দূরত্ব তিনশো মিটার। এখানে আপনি ফ্রি ওয়াইফাই এবং পার্কিংয়ের ব্যবস্থা পেয়ে যাবেন। এখানকার এসি ডবল বেডের রুম পনেরোশো টাকা, নন এসি বারোশো টাকা থেকে স্টার্ট। নেক্সট হোটেল হলো হোটেল প্রেম সাগর। এর address Mall Road, Sultanpura Idgah colony. এর number nine four one two three nine five eight double zero. Station থেকে দূরত্ব তিনশো মিটার। এখানে আপনি ফ্রি ওয়াইফাই এবং পার্কিংয়ের ব্যবস্থা পেয়ে যাবেন। এখানকার এসি ডবল বেডের রুম স্টার্ট হাজার টাকা, নন এসি ছশো টাকা। হোটেল ওয়েক রাইড। এর address Mall Road, Sultanpura Idgah colony. Station থেকে দূরত্ব তিনশো মিটার। এখানকার number seven three eight three eight three nine six zero eight. এখানে আপনি থাকলে স্কুটি ভাড়া ফ্রিতে পেয়ে যাবেন। এখানকার এসি ডবল বেডের রুম স্টার্ট আঠারোশো টাকা থেকে উইথ স্কুটি। স্কুটির জন্য আলাদা ভাড়া করতে হবে না। আর নন এসির জন্য হাজার টাকা করে রুম স্টার্ট। আমরা এখান থেকেই স্কুটি বুক করেছিলাম। এছাড়াও ফ্রি ওয়াইফাই ও পার্কিংয়ের ব্যবস্থা পেয়ে যাবেন। নেক্সট হোটেল হলো হোটেল দিনেশ। এর address Mall Road, opposite temple, Sultanpura Idgah colony. এখানকার number nine four one two five double zero three four one. এখানে ফ্রি ওয়াইফাই পার্কিং ব্যবস্থা পেয়ে যাবেন। এখানে এসি ডবল বেডের রুম স্টার্ট বারোশো টাকা, নন এসি নশো টাকা। নেক্সট হোটেল হলো হোটেল কেসিআর। এর অ্যাড্রেস সুলতানপুরা ঈদগাহ কলোনি। এর number seven eight one seven zero triple four seven three. Station থেকে দূরত্ব দুশো মিটার। এখানে ফ্রি ওয়াইফাই ও পার্কিংয়ের ব্যবস্থা পেয়ে যাবেন। এখানকার এসি ডবল বেডের রুম স্টার্ট পনেরোশো টাকা, নন এসি হাজার টাকা। নেক্সট হোটেল হলো হোটেল সারওয়ান। এর address eighty five by one Sultanpura Idgah colony. এর number zero five six double two double two seven six seven one. আরেকটি number nine seven five nine double three zero triple three. Station থেকে দূরত্ব পাঁচশো মিটার। এখানে ফ্রি ওয়াইফাই পার্কিংয়ের ব্যবস্থা পেয়ে যাবেন। এখানে এসি ডবল বেডের রুম চার্জ বারোশো পঞ্চাশ টাকা, নন এসি নশো টাকা। এই সব হোটেল ছাড়াও আরও প্রচুর হোটেল রয়েছে আগ্রাতে থাকার জন্য। আপনি চাইলে আগ্রার তাজমহলের সামনেও থাকতে পারেন। তারও একটি ভিডিও রয়েছে আমার চ্যানেলে, অবশ্যই দেখে নেবেন। এবং ফতেপুর সিক্রিতে থাকতে হলে সেখানেও অনেকগুলি হোটেল রয়েছে, তারও একটি ভিডিও রয়েছে আমার চ্যানেলে, অবশ্যই দেখে নেবেন। সাথে ভিডিওটি কেমন লাগলো জানাবেন এবং আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে নেবেন। নমস্কার, ধন্যবাদ।